কি অবস্থাও না তোমাদের জীবনে তোমাদেরকে যারা বলছিল যে বাবু তোমাকে স্যার আমি বাঁচব না খবর লই দেখো তারা এখন বাসি আছে অন্যজনের সাথে তারা ভালো আছে সপ্তাহে একদিন তারা মুভি দেখবে না যায় মাসে দুই বার করে তারা রেস্টুরেন্টে যায় টুরে যায় রাতের বারোটা বাজে একটু করে ফোন যে বাবু জীবন এখন খুব সুন্দর আগের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খুব খারাপ আছি এই জন্য বলতেছি যে সলি যাইতেছে তাকে সলি যাইতে দাও সময় প্রয়োজন যায় কি গাড়ি ঠিক করি দো টিকিট কাটি একটা এক এক পানি দো বাবুরে তাদেরকে সারা জীবন চলি যায় যারা বলছিল যে বাবু আমি খামু না হেগুনের খবর লই দেখো এখন কি তিনবেলা করি খাব এক বেলা মাটন এক বেলা আমার তেহেরি আর এক বেলা আমার ঘরে কাচ্ছি মানে খাওয়ার উপরে আছে কারোর জন্য কারোর জীবন থামি থাকে না তোমার জীবন তোমার কাছে হয়তো সাময়িক জীবন এদিক সেদিক হয় কিন্তু এছাড়া বাবুরে এতে ঠিকঠাক আছে নহলে তুমি পথে পথে হয়ে যাবে দিন শেষে তোমার হয়ে যাবো পাইলস বন্ধু বান্ধব এবার তোমার লাইক ইয়া ক্যাম্পেন করে টাকা পয়সা তুলি তোমার চিকিৎসা করা বেলা তোমার লই যাওয়া লাগবো বেঙ্গালোর হিয়ালে বলি বলি এর গুরুত্ব দাও নিজেরই ইম্পর্টেন্ট নিজেরই গুরুত্বপূর্ণ বানাও নিজেরই যখন তুমি গুরুত্বপূর্ণ বানাবে আর দেখবে যে বাকি পৃথিবীর সব কিছু কি ঠিকঠাক এরকম অনেক আশা ভরসা আশ্বাস নিঃশ্বাস প্রশ্বাস সব কিছু কি ফুসফুস গুদ্দা কইলছে সেবালি আরে দিছিল কিন্তু দিন শেষে সে থাকে না হিয়ালে বলি

আর হামি কোনো ক্ষতি হইতো না কয়েকটা দিন তুমি একটু প্যারার থাকবে তারপর এই প্যারাটা যখন তুমি সহ্য করে নিবা তখন দেখবে যে জীবন সুন্দর জীবন এতটাই সুন্দর যে তখন দেখবে যে তাকে এই জন্য নিজের প্রতি টাইম ইনভেস্ট করো নিজেরাই টাইম দাও নিজেরাই স্কিল ডেভেলপ করো নিজেরাই গুরুত্বপূর্ণ বানাও তোমার যেটা যেটা ভাল লাগে সেটা করো গান শিখো নাচ শিখো মন চাই তা করো ম্যাজিক শিখো আর্ট করা শিখো নেটওয়ার্কিং করো ভাই ব্রাদার বানাও আড্ডা দাও মুভি দেখো মানুষের লোকে সম্পর্ক বাড়াও তারপরে এই ধরনের মানুষের লোকে থাকিও না যারা কি আর তোমার লোক আসতে করি ঘুমাইবো থাকবো সবকিছু করবো করবে যাবে সময় করে সবল এটা দিদি ব্যাপার তো কি জীবন তোর বাংলা মুভি কি নাকি আহম্মদ শরীফ রে ডাকি নাকি বিষ এই প্রেমের এই সাপে যারে কাম দিছে এতে শেষ এতে শরীর এটা নিলা বলি কি আগে তা বিষকে নিল নিজের জীবনকে নিজে প্রোটেক্ট করো ভালো থাকতে হইলে ভালো কিছু করো ভালো চিন্তা করো সুস্থ চিন্তা করো এতে চলি গেছে চলি যাক হাতে চলি গেছে চলি যাক তোমার বাবু ডেকছে না এখন আরেক ব্যাটার আছে বাবু ডাক সেম স্টাইলে মানে বিশ্বে আগের টাই খেললে বোতল চেঞ্জ হয়েছে তো এই ধরনের বোতল ওলার লগে থাকার দরকার নাই এটি আসার ওলার লগে ভালো থাকুক এটি ঈদের মতো করে ভালো থাকুক তুমি জাস্ট তোমার জীবনটা নিয়ে ফোকাস দাও তুমি তোমার কাজকর্ম করো এটার মোটিভেশন ভাইবার কোনো দরকার নাই এটা জীবন থেকে নেওয়া গল্প কথা বুঝছো নি এরকম বহুত থাকলাম আমি জীবনে বহুত করছি করি দিন শেষে দেখলাম যে আলটিমেটলি রেজাল্ট কি আর জিরো ভাইবলাম যে কি বন্ধু বান্ধব বানাই করি তোর মোর দে মুভি টুবি দেখি পয়সা টসা কামাই নিজের মতো করি ভালো থাকি চিল প্যারা নাই ব্রো ইয়ালে বলতেছে কেউ যদি তোমার জীবন থেকে কোনো প্রেমিক প্রেমিকা চলে যেতে চায় তারে আস্তে করে আগায় দিয়ে আসো প্রয়োজন হোম সাইকেল আতি মারি যা চলি যা আমাকে উদ্ধার কর আর নইলে দিন শেষে তুমি পথে পথে হয়ে যাবে হেঁটে ঠিকঠাক দেখবো কেন তবে ভালো থাকবে সুস্থ দেখবে আর এটাকে জ্ঞান মনে করি আর দরকার নেই এটা আমার জীবন থেকে নেওয়া গল্প ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো হ্যাঁ নইলে তোমার জীবন কি পথে পথে হইতে দেরি না অন দা ওয়ে আসতেছে